বাংলাদেশ ও দুবাই দুটি দেশ স্বাধীন হয়েছে একই বছরে ১৯৭১ সালে, কিন্তু আজ আমরা লড়াই করছি দারিদ্রতার সঙ্গে। অন্যদিকে দুবাই রূপ নিয়েছে সোনার শহরে। প্রশ্ন এখানেই, একই বছরে জন্ম নিয়ে দুবাই এত ধনী কিভাবে? চলুন রহস্য উন্মোচন করি আজকের ভিডিওতে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর বাংলাদেশ তার রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে। ঠিক একই বছরে ২ ডিসেম্বর স্বাধীন হলো যুক্তরাজ্য আরব আমিরাত, যার একটি অংশ হচ্ছে দুবাই। দুটি দেশই তখন নতুন সম্ভাবনা নিয়ে সামনের দিকে এগোচ্ছে, কিন্তু ইতিহাস এখানে আলাদা মোড় নিয়েছে। এই মুহূর্তে ভাবো, সালটা ১৯৭১, বাংলাদেশের আকাশে ধোঁয়া, গুলি আর মুক্তির লড়াই। অন্যদিকে হাজার মাইল দূরে সাগরের ধারে একটি ছোট্ট মরুভূমি শহর, যেখানে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে মুক্তো তুলছে, মাছ ধরছে আর টিকে থাকার লড়াই করছে। দুটি দেশ, ভিন্ন পৃথিবী, তবুও তাদের জন্ম একই বছরে। একটি হলো বাংলাদেশ, অপরটি হলো দুবাই। দুবাই একসময় ছিল নিঃস্ব মরুভূমি, চর, চারপাশে বালি, গরম আর ধূলিঝড়। কিন্তু ১৯৫০ দশকে তারা খুঁজে পেল এমন এক জিনিস যা এক ঝটকায় তাদের ভাগ্যকে ঘুরিয়ে দিল, তা হলো তেল। এই তেলই তাদের জীবনে এনে দিল বিলিয়ন বিলিয়ন ডলার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারা শুধু তেলের টাকায় বসে থাকেনি, তারা জানতো এই তেল একদিন শেষ হয়ে যাবে। তাই তো শেখ জায়েদ ও শেখ মোহাম্মদ এই নেতারা সুদূর প্রসারী চিন্তা করল। তেল থেকে পাওয়া অর্থ দিয়ে তারা গড়ে তুলল আধুনিক শহর। সেখানে ব্যবসা, প্রযুক্তি, পর্যটক, আকাশচুম্বী বিল্ডিং সব মিলেমিশে তৈরি করলো এক স্বপ্নরাজ্য দুবাই। আজ সেই মরুভূমিতে দাঁড়িয়ে আসছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা, সবচেয়ে বড় শপিং মল আর এমন বিমানবন্দর যেখানে প্রতিদিন হাজারো মানুষ ওঠানামা করে। আমাদের দেশ কৃষিতে স্বনির্ভরশীল আর প্রবাসীর আয়ের শীর্ষে দেশগুলোর মধ্যে বাংলাদেশ একটি। তবুও আমরা কেন ধনী হতে পারিনি? কারণ তেলের মতো আমাদের কোনো বড় সম্পদ নেই এবং আমাদের সবচাইতে বড় শত্রু হচ্ছে দুর্নীতি, যা আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তবুও আশা হারাবার কিছু নেই, কারণ বাংলাদেশের মানুষ অনেক পরিশ্রমী আর মেধা আর সংগ্রাম দিয়ে আমাদের এই দেশকে একদিন বিশ্বের উন্নত দেশগুলোর কাতারে সামিল করবে। দুবাইয়ের মানুষ তারা দেখিয়েছে, সম্পদ মানে শুধু তেল নয়, সম্পদ মানে পরিকল্পনা আর সাহসের নেতৃত্বেও। একসময়ের জেলে শহর থেকে আজকে বিশ্বের উন্নত দেশে তারা সামিল হয়েছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল রহস্যময় ইতিহাসের গল্প। পরের পর্বে দেখা হবে ইতিহাসের চমকপ্রদ তথ্য নিয়ে।